হুজুর আপনি কমে আজকে হঠাৎ করে আমাকে বাড়িতে আসলেন?
আরে আমি এটি কিসের জন্য যাচ্ছি সেটা তোকে আমি পরে কমনি, আগে ক তোকে বাড়িতে কেউ আসে নাকি?
না, বাড়িতে কেউ নাই, সগলি নানির বাড়িতে গেছে।
আলহামদুলিল্লাহ ভালোই আছে, তাহলে আজকে খেলা হবি।
হুজুর আজকে আবার কিসের খেলা হবে? আমি তো এলে কিছুই জানি না।
আরে হিন্ডেল, তুই এখনো বুঝতে পারিসনি আমি তো কি কবার চাচ্ছি?
না হুজুর, আমি এখনো বুঝতে পারিনি।
আরে গ্রামের সগলি জানে আমি হচ্ছে কার যে একজন ইমানদার ইমাম, আর তুই জানিস আমি হচ্ছে বিড়িখোর ইমাম।
তে হুজুর আমি তো জানি আপনি হচ্ছে বিড়িখোর ইমাম, তে এটা করার জন্য আমার বাড়িতে আসা লাগবে।
এই শালা হিন্ডেল, তুই এখনো বুঝতে পারিসনি আমি তো কি কবার চাচ্ছি? আজকে তোর বাড়িতে কেউ নাই, সো আজকে একদিন বিড়ি খাওয়ার সুযোগ পাচ্ছি, সো জঙ্গলের থেকে বিড়ি খাই আসি।
ও এই কথা এবার আমি বুঝছিলাম। কিন্তু হুজুর আমার বাপ তো একটা বিড়িও থিয়া যায়নি, সব বিড়ি নানি বাইরে গেছে সাথে করে, এখন আমরা কি খামো?
কে কি আছে, দোকান নাই নাকি? দোকান থেকে কিনে নিয়ে আসে খামো।
কিন্তু হুজুর দোকানের থেকে বিড়ি নিলে তো মানুষ সন্দেহ করবে, আর আমার কাছে তো এক টাকাও নাই।
এ হিন্ডেল, বিড়ি খাওয়ার জন্য যে কোনো একটা বুদ্ধি বের করাই লাগবে, জিঙ্কে করে হোক একটা বুদ্ধি বের করে।
হুজুর থামেন থামেন থামেন, আমি একটা বুদ্ধি পাইছি। আপনি জঙ্গলত যান, আমি জঙ্গলত বিড়িলে গেছি, আর আমি এমন না দশ মিনিট সময় লাগবে, আমি বিড়িলে যাচ্ছি, যান।
আচ্ছা তাহলে আমি জঙ্গলত গানো, তুই বিড়িলে তাড়াতাড়ি আসিস।
চাচা আমি তোমাকে মেলাক্ষণ ধরে উঠতে যাচ্ছি, তোমার সাথে মিথ্যে না কথা আছে।
কি রে হিন্ডেল, তুই এবার আমাকে কি কবু তাড়াতাড়ি ক, আমার কাম আছে, যাওয়া লাগবি।
চাচা তুমি তো জানো আমার বাপ বিড়ি ছাড়া থাকা পারে না, তে আজকে সব বিড়ি ফুরে গেছে, আর বিড়ি কেনার কোনো টাকাও নাই। তে আমার বাপ বিড়ি খাওয়া পাচ্ছে না, সেই জন্য বিড়ি খাওয়ার জন্য সেই উৎকণ্ঠা করছে, কিন্তু এখন বিড়ি পাবে কোনটি? তে সেই জন্য আমার বাপ তোমার কাছে দিয়ে পাঠালো বিড়ি আনবে, আমার বাপ আবার তোমাকে পরে বিড়ি দিবিনি।
কে রে তুই সত্যতা করছু নাকি মিশা কথা করছু?
আমার কথা বিশ্বাস না হলে তুমি আমার সাথে চলো।
না না আজকে যাওয়া যাবার লয়, আজকে আমার মেলা কাম আছে, তুই কয়টা বিড়ি নিয়ে যা, তোর বাপক দেশনি।
আচ্ছা তুমি তাহলে আমাকে কয়টা বিড়ি দাও, আমি নিয়ে যে আমার বাপক দেবনে।
আচ্ছা তাহলে তুই এই কয়টা বিড়ি নিয়ে বাড়িতে চলে যা।
হুজুর বিড়ি নিয়ে যাচ্ছি।
তে তোর বিড়ি আনতে এতক্ষণ লাগলো কেন? আর তুই বিড়ি কার থেকে নিয়ে আলু?
হুজুর আমার চাচা বোকা বানে এলে সব বিড়ি নিয়ে যাচ্ছি।
তে ভালোই করছিলে, তাড়াতাড়ি বিড়িগুলো ধরা, তাড়াতাড়ি আমার বিড়ি খাওয়া লাগবে, আমার লিসে সর্দি গেল। আর মিথ্যে না পর আসর আদান দিবি, যাই আবার আমার নামাজ পড়ান লাগে, ফস করে বিড়িগুলো ধরা।
হুজুর বিড়ি ধরাচ্ছি, অত পাগলা হন না, বিড়ি খাওয়ালে আপনি কি পাগলা হবেন নাকি? বলে বিড়ি বিড়ি করেন কত, থামেন বিড়ি ধরাচ্ছি আমি।
এ হামাক কমা আবার হাগা লাগলো, তো বাড়ির পায়খানা যেন ভরে উঠছে, হাগার কোনো জায়গাও নাই, তে আমি কুটি হাগমো এখন? এ জঙ্গলত থেকে হাগে আসি দেখি, জঙ্গলত যাই, জঙ্গলত থেকে হাগে আসি। কি রে হিন্ডেল, বিড়িটা কিন্তু সেই আসলো ক, বিড়ি খাই আজ সেই মজা পানো রে, ইনকার মজা আমি মনে হয় আর কোনোদিনই পাইনি, আর জঙ্গলত আসে খানো তো সেই মজা লাগলো।
আজকে আমাকেও সেই রকম লাগছে, বিড়ি খায় আজকে সেই রকম মজা আছি। কিন্তু হুজুর এখন তো আমার বাড়ির জল লাগবে, বাড়ির কেউ নাই, বাড়ির দান কি হলো না হলো, আমার বাড়ির জল লাগবে তাড়াতাড়ি।
কি রে, আমি তো আনো জঙ্গলত হাঁকবে, ওটি কমা আরো দুইজন কমা বসে আছে, বসে আছে সকল তো দেখি ওরা বসে আছে। আমার হাগা শেষ হয়ে গেলো, তাও তারা সরিচ্ছে না কমা। কে রে ওরা ওটা আবার মিচ্ছে না, কোথায় ধোমা উড়লো দেখি। এটা একজন ওটি যায় তো ওরা কি করছে, ই আরেকজন ওই মুখে চলে গেছে, ওটি আরেকজন তারা আছে, দেখি ওর কাছে যায় কথা কই। ওই কি ইয়ে হুজুর আপনি কমা এটি আপনি এটি কি করছেন?
এ, আপনি কি করেছেন? আপনি কখন এলেন? আপনি কি করেছেন?
আমি তো আছি না হাঁকবের তে ওর থেকে দেখ দুইজন বসে আছে মেলাক্ষণ ধরে, ও ধুমা উড়ালো। তে আপনি কমা এটি বসে আছেন, আপনি কি ধুমা উড়ালেন নাকি না বিড়ি খালেন নাকি?
এ না না, আপনি কি কন, আমি কে লোক বেড়ে যাবো? আমি তো একজন ইমাম বারে, আপনি জানেন না? আপনি কে বসে হুজুর, আমি আমি কে লোক বেড়ে যাবো? আপনি ভুল বুঝেছেন। আসলে আপনি দেখেছেন হচ্ছে আর তারা বিড়ি খাচ্ছে, কিন্তু ওটি দেখে একটা সোল বিড়ি খালো, যে সোল চলে গেল হচ্ছে না আগে ওই সোল বিড়ি খালো, তে আমিও বুঝানো, তারপর ওই সোলটা চলে গেল, আর সেই জন্য আর বিড়ি খালো না।
ও হুজুর আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলেন আপনারা দুইজন বিড়ি খাচ্ছেন, আমি তাই ভাবে এটা আছি। আচ্ছা আমাকে ভুলে গেছে, আমাকে মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, থাক। তে যান আপনি যান, আমিও যাই, আমার যে আবার আসর আজানটা লাগবে, যে আবার নামাজ পড়ান লাগবে, থাকেন।
তাহলে হুজুর থাকেন, আমি যাই। আসসালামু আলাইকুম।
ইয়ে আজকের মতো আমি বেঁচে গেছি, আজকে আমি ধরা খাস নই, ভাগ্য ভালো উনি চলে গেছে, আর আমি মিথ্যে কথা করে বেঁচে কেন? আমি আর জীবনে জঙ্গলত বিড়ি খাবার আসবো না বাবা। হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।